একদিন চেয়ে দেখি আমার ছায়া লম্বা হয়েছে, আমার থেকেও লম্বা, আমাকে গিলে নিচ্ছে ধীরে ধীরে। আমি চিৎকার করতে চেয়েছিলাম, আমাকে ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও, কিন্তু গলা থেকে বেরোলো শুধু নীরবতা, যেন কেউ গলা টিপে ধরেছে, যেন আমার কণ্ঠস্বর কেড়ে নিয়েছে সেই ছায়া। উপেক্ষার বাতাসে উড়ে গেছে আমার স্বপ্নের পালক, অবজ্ঞার পাথরে ধাক্কা খেয়ে ভেঙে পড়েছে হাসির কাঁচ। আমি শিখেছি চুপ করে থাকতে, শিখেছি হাসতে যখন চোখ ভিজে যায়, কারণ যদি বলি কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তাহলে শুনবে কে? দরজা দিয়ে কোনো ফুলের সুবাস ভেসে আসেনি, জানালার ওপাশে কোনো পাখির কলতানে জেগে ওঠেনি সকাল। প্রথম যে এসে দাঁড়িয়েছিল সেই চৌকাঠে, সে ছিল ছায়া, ঠান্ডা, নিঃশব্দ, অদৃশ্য হাত বাড়িয়ে, যেন শীতের শেষ রাতে জমে থাকা কুয়াশা নেমে এসেছে দরজার ফাঁক দিয়ে, আলতো করে ছুঁয়েছে আমার পায়ের কাছে, তারপর ধীরে ধীরে উঠে এসেছে গায়ে, জড়িয়ে নিয়েছে কাঁধ, বুক, গলা, যেন ফিসফিস করে বলছে, আমি এসেছি তোমার জন্য, চিরদিনের জন্য। ভেবেছিলাম এ তো ক্ষণিকের মায়া, একটু পরেই রোদ ফুটবে, দরজা খুলে বসন্ত ঢুকে পড়বে হাসতে হাসতে। কিন্তু ছায়া সরেনি, সে থেকে গেল আরো গাঢ় হয়ে, আমার ছায়ার সাথে মিশে গেল এমনভাবে যে আমি আর নিজেকে আলাদা করতে পারি না তার থেকে। আমি হাত বাড়িয়েছিলাম আলোর দিকে, দৌড়ে গিয়েছিলাম ফুলের বাগানে, প্রতিটি পাপড়িতে ছুঁয়ে দেখেছি, কিন্তু সব জায়গায় লেগেছিল সেই ছায়া, যেন কালো কালি দিয়ে লেখা, তোমার জন্য নয়, তোমার জন্য কখনো নয়। কি নিদারুণ, নিষ্ঠুরতম প্রত্যাখ্যান। শুধু ছায়া হেসে উঠবে, হেসে বলবে, আমি তো আছি, আমি তো কখনো যাব না।
তবু রাতে যখন সবাই ঘুমায়, আমি জানালার কাছে বসে থাকি। চাঁদের আলোয় দেখি আমার ছায়া। সে কাঁদছে না, কিন্তু তার চোখে জল, শুধু গভীর কালো, শুধু অন্ধকারের গভীরতা। আমি ফিসফিস করে বলি, একদিন বসন্ত আসবে, তাই না? একদিন ফুল ফুটবে, গান হবে, ভালোবাসা আসবে, তাই না? ছায়া উত্তর দেয় না, শুধু আরো কাছে এসে জড়িয়ে ধরে, আরো শক্ত করে, আরো ঠান্ডা করে। আর আমি বুঝি এই ছায়াই আমার বসন্ত, ঠান্ডা, নিঃসঙ্গ, কিন্তু আমার, যে কখনো ছেড়ে যাবে না, যে কখনো বিশ্বাসঘাতকতা করবে না। কারণ ভালোবাসা না আসলে অবহেলাই তো সবচেয়ে বিশ্বস্ত। সে থাকে চিরকাল। আর আমি তার সাথে বেঁচে থাকি, নীরবে কাঁদতে কাঁদতে, চুপচাপ জানালার কাছে বসে, রাতের পর রাত ছায়ার।